কিন্তু ওই ওয়াইফের ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে ওর একটাই চাহিদা যে মা থাকতে পারবে না এই হচ্ছে মূল টার্গেট এখন পলাশ মাকে থাকবে না মা পলাশে থাকবে না ওর এখন এই অশান্তিগুলো হচ্ছে ভাবছি অশান্তি করলে হয়তো মাকে গ্রামে পাঠাই দেবে বিবাহ করেছে আপনার যেহেতু আপনার নতুনই বলতে গেলে দুই আড়াই বছর তো বিয়ের পর থেকে মা ওর সাথে শহরে থাকে তো এই ওয়াইফের যেহেতু জেনারেশন গ্যাপ আছে ওয়াইফের ওই মা পলাশে খুব ভালোবাসে পলাশ মারে খুব ভালোবাসে আবার ওয়াইফে খুব ভালোবাসে মানে ওর দুজনকেই ভালোবাসে প্রচুর পরিমাণে কিন্তু ওই ওয়াইফের ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে এই সাধারণ টুকটাক ছোটোখাটো ব্যাপারগুলো আমরা মাঝে মাঝে শুনতাম আর এটাকে আমরা বেশি গুরুত্ব দিতাম না ওই ওয়াইফ আছে অভার মানে প্রচণ্ড পরিমাণের আগেই এই প্রায় প্রায় ওই ঘর থেকে বেরোয় যেত আবার দেখে আনত কখনো আবার এই গোমের ওষুধ খাইতো এরকম ঘটনা কতদিন এরকম ঘটনা বিয়ে ছয় সাত মাস পর থেকে শুরু করছে টুকটাক তো আমরা বুঝাইতাম আবার ঠিক হইতো এভাবেই চলে আমরা গুরুত্ব দিতাম না জানি যে বই শাশুড়ির সম্পর্কগুলো এরকমই হয় এখন ওর ওর চাহিদা হচ্ছে যে মাকে পাঠাই দাও এখন ও তো মাকে গ্রামে পাঠাবে না এই নিয়ে ওয়াইফে যেহেতু ভালোবাসতো ওয়াইফ দেখা যায় ওই চাপটা প্রয়োগ করতো পেরাই পেরাই এরকম সময় গতকালকে মার সাথে কথা হইলো বলে যে তো ঘর থেকে বের হয়ে গেছে দড়দোর করতেছে নিচে দেয় মানে এরকম আত্মহত্যা নাটক বিভিন্ন সময় বিভিন্নভাবে করে যাতে একটু ভয় দেয় আর বলে যে মাকে গ্রামে পাঠাই দাও গতকালকে নাকি র্যাব অফিসে গিয়েও ই করছে মানে সারাদিন অনেক সিন ক্রিয়েট করছে গালাগালি করবো যে মাকে পাঠিয়ে দেবো মা থাকতে পারবে না তো বলতেছে না সেটা হয় না এভাবে বুঝে শুনে অফিস থেকে নাকি অনেকেই বলছে যে এটা শ্বশুর নিয়ে একসাথে থাকতে হয় তারপর বুঝে শুনে নিয়ে আসছে রাতে আবার আজকে সকালবেলা আবার নাকি আবার সে অশান্তি শুরু করছে ঘরের ভিতর মাংসুর এটা সেটা করে কাপ কাপড়িসে থুড়ে ফেলাচ্ছে এই পর্যায়ে পলাশ অফিসে চলে গেছে অফিস টাইপে ও হ্যাঁ আজকে অফিসে অফিস তারপর মা আমাকে ফোন দিয়েছে যে পলাশে তো অফিসে গেলে সবসময় ফোন দেয় আজকে তো ফোন ধরে না আমি বলছি যে ধরবে না হয়তো ব্যস্ত আছে কারণ ওটা অপারেশনে গেছে তো ফোন ধরে না কেন আমি বলছি আচ্ছা ধরবে না পরে দাও এর ভিতরে এখান থেকে সেখান থেকে টুকটাক ফোন আসছে যে পলাশে কি হয়েছে পলাশে কী হয়েছে আমি ফোন দিছি কেউ ফোনে ধরে না এর ভিতরে একটা ফেসবুকে দেখলাম যে ওর রিভলভার দিয়ে যে গুলি করছে সেটার রক্তাক্ত লাশ তখন অনেকটা আমরা শিওর হয়ে গেছি আসতে অফিস থেকে ফোন দিল গোপালগঞ্জ র্যাব অফিস থেকে ফোন দিলো মোটামুটি এখন শিওর হান্ড্রেড পার্সেন্ট যে আত্মহত্যা করছে এই প্রড়েছে ওয়াইফের প্রড়েছে এখানে এই এখন আমরা চাইছি ও যদি পালাই যেতে না পারে ও ও আত্মহত্যা করার পর খুব মানে ঠান্ডা গলাই বলছে যে আমরা জানতে চাইছি যে আমার বড়ো ভাই যে পলাশ কই কয় ও সম্ভবত আত্মহত্যা করছে এই যে ঠান্ডা মাথায় বলে ফোন না ও সম্ভবত আত্মহত্যা করছে এই তারপর শিওর শিওর হওয়ার জন্য এদিক সেদিক ফোন দিয়ে আমরা জানতে পারছি যে এই এটা ভোরবেলা মা বলতেছি কি যে আজকে তো আমাকে আর বলল সে মারছে আমি দুবার এটা কি হয়তো হাতাহাতি এটা সেটা করছে তো মারছে আমি ওইভাবে মন খারাপ হয়েছে কিন্তু ভাবলাম যে যে ওরকম পাগলামি করতো আমি আর আমার দাদা যেই একবার ঢাকা ও দিয়ে বুঝাই মানে খুব অশান্তি করে ওকে মানসিক আমি বলছি যে ওর মানসিক সমস্যা থাকতে পারে মানসিক ডাক্তার দেখাও তো ওর একটাই চাহিদা যে মা থাকতে পারবে না এই হচ্ছে মূল টার্গেট এখন মাকে ছাড়বে না মা না ওর এখন এই অশান্তিগুলো হচ্ছে অশান্তি করলে হয়তো মাকে গ্রামে পাঠিয়ে দেবে তো সকালবেলা আজকে বলছে যে ওয়াইফে গা হত্যা করছে দাদা ফোন দিয়েছে তুমি কি করছো কাকি আমাকে হিট করছে আমিও তাকে হিট করছি ওই অপমান সহ্য করতে না পারি